তাহলে ঈশ্বর কি পাপীদেরও ভালোবাসেন?
অবশ্যই ভালোবাসেন। ঈশ্বর হলেন অসীম করুণাময়। যেমন সূর্য আলো দেন ভালো মানুষকেও, খারাপ মানুষকেও। সূর্য বলেন না যে তুমি খারাপ, তোমাকে আলো দেব না। তেমনি ঈশ্বরও সবার প্রতি সমান। কিন্তু কেউ যদি নিজের জানালাটা বন্ধ করে রাখে, সূর্যের আলো কি তার ঘরে ঢুকবে? না তো, তাই তো? তেমনি ঈশ্বর সব সময় ভালোবাসা পাঠান, কিন্তু পাপী মানুষ নিজের জানালা বন্ধ করে রাখে তার অহংকার দিয়ে, তার মিথ্যা দিয়ে, তার লোভ দিয়ে। তখন অন্ধকার শুধু তার ঘরেই চলকে, ঈশ্বরের নয়।
তাহলে গুরুদেব, পাপ করলে কি ঈশ্বর শাস্তি দেন?
না, ঈশ্বর কখনো শাস্তি দেন না। শাস্তি মানে প্রতিশোধ, কিন্তু ঈশ্বর প্রতিশোধ নেন না। তিনি ন্যায় বিচার করেন, সেটা কর্মফল দ্বারা।
তাহলে ঈশ্বর কি পাপীদেরও ভালোবাসেন?
অবশ্যই ভালোবাসেন। ঈশ্বর হলেন অসীম করুণাময়। যেমন সূর্য আলো দেন ভালো মানুষকেও, খারাপ মানুষকেও। সূর্য বলেন না যে তুমি খারাপ, তোমাকে আলো দেব না। তেমনি ঈশ্বরও সবার প্রতি সমান। কিন্তু কেউ যদি নিজের জানালাটা বন্ধ করে রাখে, সূর্যের আলো কি তার ঘরে ঢুকবে? না তো, তাই তো? তেমনি ঈশ্বর সব সময় ভালোবাসা পাঠান, কিন্তু পাপী মানুষ নিজের জানালা বন্ধ করে রাখে তার অহংকার দিয়ে, তার মিথ্যা দিয়ে, তার লোভ দিয়ে। তখন অন্ধকার শুধু তার ঘরেই চলকে, ঈশ্বরের নয়।
তাহলে গুরুদেব, পাপ করলে কি ঈশ্বর শাস্তি দেন?
না, ঈশ্বর কখনো শাস্তি দেন না। শাস্তি মানে প্রতিশোধ, কিন্তু ঈশ্বর প্রতিশোধ নেন না। তিনি ন্যায় বিচার করেন, সেটা কর্মফল দ্বারা।